আমরা দেখেছিলাম একটা ভিডিওতে যে আমরা একটা লেভেল পার করে দিয়েছিলাম অটোমেটিকলি। তো এরপর আমরা আরেকটা লেভেল পার করতে চলেছি। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন হয়েছিল অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে আমরা একটা লেভেল পার করতে চলেছি। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষ হয়, কোন দিকে যাবো সে ভাবতে পারছি না। তো আমার দরকার প্রথমে 9 3 4 2 হবে না, তো আমাকে যেটা করতে হবে 9 7, প্রথমে আমাকে এখানে আসতে হবে। তারপরে সরি ভুল হয়ে গেছে, সরি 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 ভাই, মিস্টেক ভাই। ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, নিচে নেমে গেছে, বুঝতে পারলাম না। যাই হোক, তো আমরা এবার ওপরে নিয়ে যাব। হ্যাঁ, এই ঘরটায় প্রথমে একে মারবো, তারপরে একে মারবো, কমপ্লিট। তো এরপর আমরা নিচে নিচে আসতে পারি। হ্যাঁ, তারপর আরামসে ফ্যামিলিতে মারতে পারবো। তারপর ওপরে কিছু ব্যাপারই নাই, আমারটা বেশি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কোনটা আগে নিব একটু দেখা যাক। প্রথমে এইখানটায় যাব। তারপরে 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 আমি যেখানে ইচ্ছা যেতে পারি, সমস্যা না, আমার কোনো সমস্যা হবে না, যেহেতু আমার সবচেয়ে বেশি আছে, তাই এখানে আমার কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন আমার পয়েন্ট 440 হয়ে গেছে। তো আমার দরকার 500-র বেশি, তো এখানে 500 বেশি হয়ে যাবে আশা করি। তারপরে আমি এখানে রাজাটাকে, কুইনটাকে মারতে পারবো, রানীটাকে মারতে পারবো। দেখতে পাচ্ছেন আমার 1110 হয়ে গেছে। তো এখানে আমার লেভেল কমপ্লিট হয়ে গেছে। তো যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching this video.